বাইরা বাইরে ঘর থেকে বাইরা কইতাছি।
ও লাগে আসতে, ও লাগে। ও মা, মা তুমি আমারে ফালা দিলা।
তো কি করবো তোমার নিয়ে আমি তুলু তুলু করবো, নাচমু, পালংকে বা পোলা মাংস খামো? এই রাতে যে ঝড় তুফান আইলো, উড়ানটার কি অবস্থা, এটি কে ঝাড়ু দিব? তোর মায়া ঝাড়ু দিয়ে যাবো কবর থেকে? তোর মায় তো মরে গিয়ে বেঁচে গেছে, আপদ তো আমার গায়ে ঝুলাই দিয়া গেছে। যদি কাজ কাম না করস খাবি কই থেকে? এইটুক বুঝোস না? খাওনের বেলা তো ঠিকই গপ গপ করে গিলতে পারো, এই কাজগুলো কে করবো? কথা কস না কে?
আমার মা মরছে দিয়ে তুমি খালি মা মরা নিয়ে খুঁড়া দাও কে?
বাবারে বাবা, উনার মারে নিয়ে খোড়া দাও কে? এটাই যদি বুঝো যে মরা মারে কথা শোনাবি না, তাহলে ঠিক মতো কাজগুলো করলেই তো পারোস। খারে কে লিগা ওই ঝাড়ুটা নিয়ে সুন্দর মতো উড়ান ঝাড়ু দে। আমার মা আইবো, আমার মায়ের জন্য আইবা পুরো বাড়ি ঘর পরিষ্কার হয়ে রইছে। পাই কি মেহেন্দি লাগাইছস? এদিক টাকা কলপারে থালা বাসন আছে, ওইগুলো দুই জায়গা মতো রাখবি। বান্দির বাচ্চা একটা।
মা তুমি কেন আমারে থুয়া গেলা? তোমার সাথে আমার নিয়ে যেতে পারলা না। এখন বুঝতাছি sot ma কেমন করে। আমার আর এমনি থাকতে ভাল লাগে না।
কিরে কাজ কাম শেষ হইছে?
করতাছি।
Toma, Toma, কই গেলি রে মা তুই?
তোমা তোমাকে বাড়ি মাথায় তুলতেছো কি লিগা? সমস্যা কি তোমার? এই ধরো বাজারের ব্যাগ ধরো,
এখন বাইরে থেকে এসে আমার ক্ষুধা লাগছে, আগে ওটা খাইতে দাও আমাকে।
বাজারের ব্যাগটা ধরো, দাঁড়াও। এনে দুই হাজার টাকা আছে। আমার মা আইবো, আমার মা গরুর মাংস পছন্দ করে, খাসির মাংস পছন্দ করে, আর পোলার চাল, এই তিনটা এক্ষুনি আমার লাগবে, আইনা দাও যাও।
আগে আমাকে ওটা খাওন দাও, খাওনটা খেয়ে তারপরে যাই।
তোমার খাওয়ান আমার দরকার নাই, তোমার খাওয়ান দিয়ে আমি মাথায় দিব না। আমার মা যাইতেছে, হেলে আমার রান্না বাড়া করা লাগবো। তোমার যেটা খুশি সেটা করো, নাইলে কিন্তু তোমার মাইয়ার আমি এক দানা পানিও দিব না, কয়ে দিলাম।
ও ছোট মানুষ, তুমি ওর সাথে কেন এমন করো?
কি করবো, তোমার মেয়ের মাথায় নিয়ে নাচমু না কোলে করে নাচমু, কি করবো কও? আমিও তো মানুষ, সতীনের মাইয়া বড় করতেছি, তাও তোমার ভাল লাগে না? আর মারে তো খাইছে খাইছে, ও যদি একদিকে যাইতো আমি বাচ্চা যাইতাম। খায়া খায়া আমার ডায়লগ ঘুরো, যাও বাজার যাও।
আচ্ছা থাকো, বাজার করে আসি।
এগুলোকে চিল্লাইতে চিল্লাইতে আমার গলাটা বড় হয়ে গেল গা, শান্তি পেলাম না এই সংসারটা আইয়া।
কিরে, তোর কি থালা বাসন করা শেষ হবো নাকি আমি আমু?
যাইতাছি।
হায় রে, সর্বনাশ করে লাইছে হারামজাদির ঘরে হারামজাদি। তোর মায় বইরা গিয়া তো আপদ খেয়ে গেছে, একটা আপদ আমি মরেও না। এটা আমার প্লেট গুলো ভেঙ্গে লাইলো। হায় আল্লাহ, আমি কোন সংসারে পড়লাম, আমার কপালটা যে কি, আমি কি করবো এই মাইয়া নিয়া। ওই হারামজাদি, ওই যখন ভাত খাস তখন কি কেমনে ঘরে কি মাইয়া লাইতে মন চাইতাছে।
কি হয়েছে?
কি হয়েছে আমি তোমার পরে কইতাছি। এই ঋতু তোর ঋতু
তুই আমার জব দেখে মাথা ঘুরা পড়ে গেছি।
ওঠ, যা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজগুলো শেষ কর, যা।
ওই থাল বাটিতে তো আবার ময়লা লাগছে, ওটা আবার ধুইতে হইব না, আবার পাঠাইছি ধুইতে।
দোয়ামু তো আমি ওরে দিয়াই, ভাত খাওয়ার বেলা তার কম গেলে না। মা, আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেল এই সংসারটাতে আইয়া।
থাক মা, কি আর করবি ক?
নিজের চোখে তো দেখলা প্রত্যেকটা জিনিসের দাম না, দাম দেওয়া জিনিস কিনতে হয় না।
হ্যাঁ
ও আর আর বাপে আমার জীবনটারে তছনছ করে দিল। আমার এই সংসার আর ভাল লাগে না। মা যাক, তুমি আইসো, তুমি এমন একটা দৃশ্য দেখবা মা, আমি ভাবতেও পারি নাই। তোমার জামাইরে বাজার করতে পাঠাইছি, এখন আউনের নাম নাই।
আইবো, সমস্যা নেই, বাজার করতে গেছে, ভালো মতো বাজার করে তারপরে আইবো।
আচ্ছা মা, চলো ভিতরে চলো।
হ্যাঁ
ওই আমার মালিকের শরবত বানাই নিয়ে আয়।
বুঝলাম না কিছু, হাত পা ব্যথা করতেছে কেন? দেখি এখানে একটু বহি। ও মা, হাত পা গুলো ব্যথা করতেছে, টিপাইলে ভালো লাগবে না। তমা, তমা, এ কই যায় মরলি, এদিকে আয়।
কি
কই গেছিলি?
শরীরটা খারাপের লেগে ঘরে একটু হয়ে আসছিলাম,
আমার মেয়ে ঠিকই কইছে, খালি বাহানা খুঁজে হয়ে যাও না, কামচোর কামচোর করে এখন ভাই ভাই আমি এই যে এত দূর আইতে আইছি, আমার এই যে হাত পা সব ব্যথা করতেছে। পাটি পাটিটা দে, পাটি ভাই। ওমা খারাইছে খারাইছিস কা? পাটি বা পাটি এই কেমনে দে, জোরে যা, আরাম পাই না কিছু না।
শরীরটা কাজ করতে পারতাছি।
আচ্ছা খালি বাহানা খুঁজুস, কাজ করতে পারতেছি না, জোর করে টিপ, এবার টিপ। উফ কি আরাম লাগতেছে, আল্লাহ এখন একটু শান্তি লাগতেছে। এই জোরে দে, ভালো করে দে, এই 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 দে দে হেন্দে দে।
দিতাছি তো।
হুম, ভাত খাওয়ার বেলা তো ঠিকই কও, কাম করার বেলা এত বল থাকে না, না যত খালি বাহানা রুচিলা, এটা করলে এটা, এটা করলে ওইটা। কেমনে টিপস? ভালো মতো এমনি সুন্দর করে টিপ। হ্যাঁ তো আত্মাও টিপতে জানে না। আহ কি ভালো লাগতেছে। এই বিড়বিড় করে কি করছো?
সি সি শাশুড়ি আম্মা, আপনি এটা কি করতেছেন? তোমার মা মরা মায়েরটাকে দিয়ে আপনি এই কাজ করাচ্ছেন?
বাবা দোষের কিছু তো না, নাতি মানুষ একটু পাও টিপাইছি, পাওটা একটু ব্যথা করতেছিল।
মা,
তুমি আমার মার লাগে এমনি কথা কইতেছো কেন? কি করছো আমার মা?
তোমার মা কি করছে তুমি জানো না? এ মা, তোর সাথে এত কিছু হয়, তুই তো আমার কোনোদিন কিছু বলিসনি।
ভয় কই নাই, মা কইছে তোমার যদি কিছু কই তাহলে আমারে মাইরা ফেলাইবো।
তুমি আমার মায়ের সাথে এরকম করছো, তুমি তার sot ma বলে আজকে এরকম করতেছো। আজকে যদি আমার মেয়েটার আপন মাটা বাইচে থাকতো, ওর সাথে এরকম করতে পারতো না। সি শাশুড়ি আম্মা, আপনি কিভাবে এটা পারলেন আমার মেয়ের সাথে করতে?
জামাই বাবাজি তুমি এটা কি কইতেছো? আমি খারাপ কিছু তোর করাইনি। নাতি নাতকুর থাকলে হ্যাঁ গো দিয়ে নানি দাদির একটু হাত পা টিপায়। আমার নানি দাদি কত টিপাইছে আমারে দিয়া, আমি একটু টিপাইছি, হেলে তোর আসমান মেঘে মাথায় পড়ে জানে, আর মহাভারত অশুদ্ধ হয় নাই।
চুপ থাকেন আপনি। আপনার জন্য আর মেয়েটা নষ্ট হয়েছে, আপনার মেয়েটা আপনার জন্য আমার এই সংসার নষ্ট হচ্ছে। আপনি যদি আজকে ভালো হতেন তাহলে আপনার মেয়েটাও ভালো হতো, আর আমার এই মায়া মা মরা মেয়েটা এত কষ্ট পাতো না। আপনার মেয়েকে আমি কিসের জন্য বিয়ে করছি? যাতে আমার এই মা মরা মেয়েটা ভালো থাকতে পারে, এর খেয়াল রাখে, যত্ন করে কে। তা না, আপনি কি করছেন? আপনার মেয়েকে আরো খারাপ বুদ্ধি দিচ্ছেন যাতে আমার সংসারটা ধ্বংস হয়। আর তুমি তোমার মার কথা শুনে শুনে আমার সংসারটা নষ্ট করলে। যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার সাথে আমি আর সংসার করতে পারবো না। আম্মা, আপনার মেয়েকে নিয়ে চলে যান আমার বাড়ি থেকে এখনই।
জামাই বাবাজি এটা তুমি কি কও? একটু ভুল হইতেই পারে, আমার মায়ের নাহলে একটু ভুল করছে, সাথে আমি একটু ভুল করছি, তোমার মায়ের দিয়ে আমি একটু হাত পা টিপছি, তাছাড়া কি আমরা আদর কম করি, তাই না রে বউ?
আর আপনার এই একটু ভুলের জন্য যে আপনার মেয়ের সংসারটা নষ্ট হচ্ছে, আপনি কি এটা বুঝতেছেন না? হ্যাঁ,
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি কোনোদিন আর এরকম করবো না। আর মা তুমি আমার ভালো বুদ্ধি দিও, তাহলে আমার যাতে সংসারটা টিকে। আমিও তো একদিন মা হমু, যদি আমি মরে যাই আমার সন্তানের sot ma যদি এরকম করে তখন তো আমি কবরে গিয়েও শান্তি পাবো না। ওর মায়ের মনে হয় উপর থেকে এটি দেখা কাঁদতাছে, কিন্তু কিছু তো কইতে পারে না, চইলা গেছে। আজকে থেকে তোমা আমার মাইয়া তোমা আমার মাইয়া, আমি ওরে আর সতীনের মাইয়া হিসেবে দেখবো না। আমি আমার ভুল বুঝতে পারছি। কি কও মা?
হ্যাঁ তুই ঠিকই কইছিস মা, ঠিক আছে।
ঠিক আছে, এখন তোমার নিজের মেয়ের মতো মনে করবা একে।
তাহলে আমি তোমার মা ডাকি। মা।